আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে, আমি মোহাম্মদ রায়হান। তো যে এফজেড বাইকটা দেখতে পাচ্ছেন, গতকালকে এটার ভিডিও দেওয়া হয়েছিল। তো আমাদের জয়নাল আবেদিন ভাই আছে দিনাজপুর থেকে। তো আজকে বাইকটি সেল হয়ে গেল, কালকে ভিডিও দিতে দিতে আজকে সেল হয়ে গেল। তো যারা আমাদের ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জয়নাল আবেদিন ভাই জয়পুরহাট দিনাজপুর থেকে সকাল সকাল চলে যাচ্ছে আমাদের শোরুমে। আর আপনারা যদি না আসতে পারেন তাহলে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠানো হয় মাত্র দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। তো এখন ভাইয়ের সাথে কথা বলবো, ভাই এত দূর থেকে আসে বাইকটা নিল, কেমন লাগলো, তার কথা কাজে আমাদের শোরুমের মিল আছে কি না। চলেন এখন ভাইয়ের সাথে একটু কথা বলে নিই।
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে আসছি ভাই এলাহি মোটরসে। তো ভাইয়ের সঙ্গে কথা কাজে মিল ভালোই পাইছি, ঠিক আছে। আপনারাও আসতে পারেন নিশ্চিন্তায়, আসে নিতে পারেন।
গাড়ি যেমন দেখছেন তেমনই তো আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ তেমনই পাইছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে ভাবিও আছে, আমি ভাবিকে দেখা দেখাইলাম না, আসলে ভাবি নিষেধ করছে ভিডিওটা করার জন্য। তো গাড়িটা এখন আমরা পাঠিয়ে দিব দিনাজপুরে। এই যে গাড়ির পেপার সহ ভাইকে দিয়ে দেওয়া হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইলাহি বাইক কর্নার একটা বিশ্বস্ত বাইক কর্নার, এখান থেকে আপনারা চাইলে বাইক নিতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।